কাহিনী।
কারণটা কি রে ভাই?
তোর ইয়া
হ্যাঁ, এবার ঠিক আছে। ভাই, আপনার নাম কি?
মিলন।
মিলন। কতখানি জমি ভুট্টা লাগাইছেন?
দুই বিঘা।
দুই বিঘা। আপনি কি ব্যবহার করছেন, কি কি?
গাজী এজিং, গাজী পাওয়ার।
তাহলে কেমন মনে করতেছেন এবার?
ইনশাল্লাহ গত বছর এবারকার অনেক ভালো।
ভালো। তাহলে কি গাজী জিঙ্ক, গাজী পাওয়ার কি ব্যবহার করতে পারবেন আগামীতে?
ইনশাল্লাহ আশা আছে।
আরও দশজনকে বলতে পারবেন?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথা শুনে খুশি হলাম।
ওকে, ধন্যবাদ। ফটাকের দামটা একটু কমাইলাম। হ্যাঁ, ফটাকের দামটা একটু কমাইলাম, মানুষ আরও ভালো আপনাদের ব্যবহার করবো, কিন্তু ফটাকের দামটা একটু বেশি আপনাদের।
হ্যালো।
একটু ফটাকের দামটা কমাই নেন, দেখবেন দশজনে আরও বেশি কিনবো। কারণ আমি তো আবার ব্যবহার করছি, আমার দেখো আরও মানুষে বলছে যে আপনি কী ব্যবহার করছেন, বললাম যে এই জিনিসটা, তো বললো যে ফটাকের দামটা বেশি, একটু কম হইলে সবাই নেওয়ার আগ্রহী আসছিল। তবে চিন্তা ভাবনা করেন, আপনার কোম্পানির সাথে বলেন যে ফটাকের দামটা কমানোর জন্য।